এই মুহূর্তে লাইভে এসেছি একটি বিশেষ কারণে, সেটি হচ্ছে একজন মূমুর্ষ রোগীকে সেচ্ছায় রক্তদান করছে আমাদেরই এক মানবিক ভাই। আমি সরাসরি চলে যাব আমাদের সেই প্রিয় ভাইটির কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম মাহফুজ ভাই।
মাহফুজ। জি।
আপনার রক্তের গ্রুপ ও পজিটিভ।
জি, ও পজিটিভ।
আজকে নিয়ে কততম রক্তদান সম্পন্ন হচ্ছে?
সঠিক খেয়াল নাই। ৬-৭ বার হবে হয়তো।
6-7 বার আনুমানিক, 7 বারই ধরি।
জি।
তো এই যে রক্ত দিচ্ছেন স্বেচ্ছায়, রক্ত দেওয়ার আগের অনুভূতিটা কিংবা রক্ত দেওয়ার মুহূর্তের অনুভূতিটা কেমন লাগছে আপনার?
নরমাল।
কোনো খারাপ কি লাগছে?
না, না, না।
অনেকে রক্ত দিতে ভয় পায় কিংবা মনে করে রক্ত দিলে রক্ত কমে যাবে, কিংবা রক্ত দিলে আমার রক্ত কেন দিব মানুষকে, বিভিন্ন রকমের অজুহাত দেখায়। তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
এটা আসলে মনের ব্যাপার। রক্ত দিলে তেমন কিছুই হয় না। তেমন কিছু কি কিছুই হয় না। আর রক্ত দেওয়াটা আমি নিজে থেকে আগ্রহী, কারণ নিজে থেকে ভালো লাগে যে একটা মানুষের উপকার হচ্ছে, জান বাঁচছে। এটা মনে করে আসলে ভালো লাগে।
জি,
এইজন্যই রক্তটা দেওয়া।
আলহামদুলিল্লাহ, ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি মানবিক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে মাহফুজ ভাই আজকে সপ্তমবারের মতন ও পজিটিভ রক্ত স্বেচ্ছায় একজন মুমূর্ষু রোগীকে রক্তদান করছে। এই মুহূর্তে ব্লাড ড্র করা হচ্ছে। তো যারা এই মুহূর্তে লাইভে আছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আমি সবাইকে একটি কথাই বলবো যে আসুন আমরা সবাই নিজের প্রয়োজনে নয়, অন্যের প্রয়োজনে অন্য একটি মানুষের জীবন বাঁচাতে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, অন্যের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের প্রয়োজনে অবশ্যই রহমত দান করবেন কিংবা আমাদেরকে হেফাজত করবেন। সবার জন্য রইল শুভকামনা। যিনি অসুস্থ তার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা তাকেও সুস্থ করে দেন। এবং মাহফুজ ভাই আজকে সেচ্ছায় রক্ত দিচ্ছেন, মাহফুজ ভাইকে আল্লাহ সুস্থতা দান করুন, সবসময় ভালো রাখুন, হেফাজতে রাখুন, তার পরিবার পরিজন সবাইকে ভালো রাখুন। এই রক্তদানের মধ্য দিয়েই আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, হেফাজতে রাখুন, সুস্থ রাখুন। যারা অসুস্থ সবার জন্য দোয়া রইল। যারা কবরবাসী হয়ে গেছে প্রত্যেক কবরবাসীর বিদায় আত্মার মাগফিরাত কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।